আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল করব, সেটা হলো যে কিভাবে জাস্ট প্রিন্টের সাহায্যে, অর্থাৎ এই যে জাস্ট প্রিন্টের সাহায্যে কিভাবে PDF setup করতে হয়, ঠিক আছে? কারণ আমার এটা লাগবেই, আমাদের এটা লাগবেই। লেকট্রা সফটওয়্যার যারা কাজ শিখতেছেন তাদের এটা লাগবেই যে আপনি কিভাবে জাস্ট প্রিন্টের সেট আপ করবেন। এটা এই জন্যই লাগবে যে আপনি যখন মার্কার করবেন বা হচ্ছে কস্টিং বুকিং করবেন, তখন কিন্তু আপনার কি পিডিএফ আকারে একটা আপনার এরকম একটা শিট লাগবে, যেখানে থাকবে আপনার ইন ডিটেলস আপনার ফেব্রিকের টায়া, ফেব্রিকের উইথ এবং ফেব্রিকের কনজামশন সম্পর্কে, অর্থাৎ ফেব্রিকের ইফিসিয়েন্সি, হ্যাঁ, তো এইসব বিষয়ে কিন্তু সব ডিটেলস কিন্তু আপনার এই প্রিন্টের সাহায্যেই আপনি মিনি মার্কার হিসেবে বের করবেন। বের করার পর কিন্তু এটাকে হিসেব করে আপনাকে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? তো সেজন্য অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি। তো এজন্য আমি আমার মূলত হচ্ছে অনেক ভাই আমাকে কমেন্টস করে বলছিলেন যে এরকম একটা ভিডিও দেওয়ার জন্য, তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এরকম একটা ভিডিও করে দেওয়ার জন্য। ওকে, তো তার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা হচ্ছে আমার নতুন যারা ভিউয়ার্স, অর্থাৎ আমার এই ভিডিও যারা দেখবেন, অবশ্যই দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। ওকে, তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমাদের করতে হবে যেটা, এটা কিন্তু আমাদের পিডিএফ যে আছে, আমরা যে সাধারণ যে পিডিএফগুলো করি সেই পিডিএফ কিন্তু না, যদিও এই পিডিএফ আকারে বের হবে, কিন্তু সেটআপটা করতে হবে আমাদের অন্য একটা পিডিএফ, সেটা হচ্ছে কি ডিও পিডিএফ, এই যে ডিও পিডিএফ। তো এটাকে আপনি এটা পাবেন কোথায়, এটা পাবেন কোথায়, ঠিক না? তো এটা হচ্ছে আপনি যে কোনো ব্রাউজার থেকে কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আর আমি এটা হচ্ছে আপনাকে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ডিও পিডিএফ এর লিঙ্কটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো কিভাবে সেটা আমি একটু দেখে আসি। যেমন আমি এখানে ক্রোমে গেলাম, জাস্ট এখান থেকে হচ্ছে জাস্ট এখানে ডিও আর কিছু না, জাস্ট হচ্ছে আমি এখানে, হ্যাঁ এখানে দিলাম হচ্ছে DO PDF, PDF just DO PDF লিখলেই কিন্তু এখানে চলে আসবে যে ডিও পিডিএফ আপনার এই ভার্সন 11, হ্যাঁ, ডাউনলোড ফ্রি উইন্ডোজ 10, বা হচ্ছে আপনি এখান থেকে আপনি উইন্ডোজ 10টা, তারপর এখানে দেখবেন যে এখান থেকে আপনার যে ইন্টারফেসটা চলে আসবে, এখান থেকে প্রথমে অর্থাৎ সর্বপ্রথমে যেটা থাকবে, সবার উপরে যেটা থাকবে সেটা থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তার এখানে একটা ক্লিক করলেই কিন্তু আপনার ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। দেখেন এখানে একটা ডাউনলোড একটা বাটন চলে আসছে, এই বাটনের উপর ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার এখানে আসলে ডাউনলোড করার কিছু নেই, কারণ আমি এটা অলরেডি আমার এখানে ডাউনলোড করা আছে, আমি এটা ডাউনলোড করছিলাম এবং এটা আমরা সেট আপও করছিলাম। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাকে আবার একটু মানে কি জাস্ট প্রিন্ট থেকে আমি এটাকে আউট করে দিছি, ঠিক আছে? আউট করে দিছি এই জন্য যে আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট আমি নতুন করে আবার সেট আপ করবো, জাস্ট এতটুকুই, ঠিক আছে? তো কথা না বলে শুরু করি। এখান থেকে আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা তো বললামই যে ডাউনলোড করার পর পিডিএফটা জাস্ট ইনস্টল করে নেবেন, খুবই সিম্পল। ঠিক যেভাবে আপনি অন্যান্য সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করেন ঠিক একইভাবেই, ঠিক আছে? তারপর আর কিছু করতে হবে না, জাস্ট এখান থেকে আপনি এই জাস্ট প্রিন্ট থাকবে, এই জাস্ট প্রিন্টের উপর ডাবল ক্লিক করে এটা ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেল। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি যা করবেন সেটা হচ্ছে এই যে টুলস নামের একটা অপশন আছে, এই টুলসে যাবেন, জাস্ট একটা ক্লিক করবেন। করার পর দেখেন নিচে স্ক্রল করে দেখবেন এখানে হচ্ছে অ্যাক্টিভিটি ম্যানেজমেন্ট। তো এই অ্যাক্টিভিটি ম্যানেজমেন্টের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যেটা করবেন, দেখেন এখানে আমার অনেকগুলো অপশন আছে। একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে ওপেন, একটা হচ্ছে ডিলিট, আর একটা হচ্ছে <clears throat> এটা কি লিখছে ডুপ্লিকেট, ঠিক আছে? তো এগুলো আমাদের হাইড করা আছে। কেন হাইড করা আছে? কারণ এখান থেকে আমি যখন কোনো একটা সিলেক্ট করব তখনই কিন্তু এগুলো শো করবে, দেখেন তখন এগুলো শো করবে। তো এইখানে কিন্তু আমাদের এই পিডিএফটা নাই, দেখেন এখানে কি পিডিএফ নাই, এখানে আছে কি আছে হচ্ছে মডেল কন্ট্রোল, তারপর হচ্ছে প্রিভিউ, জাস্ট এই দুটো আছে, ঠিক আছে? তো আমরা যারা অফিসে কাজ করি, অর্থাৎ আমি এখানে করতেছি বাসায়, তো হচ্ছে আমার অফিসে কিন্তু আরো অনেকগুলো সেটআপ থাকে। এখানে যেমন হচ্ছে প্রিন্টার সেটআপ থাকে, যেখানে আমরা হার্ড প্যাটার্ন প্রিন্ট দিই সেটা সেটআপ থাকে। তারপর হচ্ছে মার্কারের যে মেশিনগুলো আছে, বড় বড় মার্কার বের হয়ে আসে, সেগুলো সেটআপ এখানে করতে হয়, ঠিক আছে? তো সেগুলো আমরা পরে দেখব। তো আমরা আপাতত যেটা করব সেটা হলো যে আমরা পিডিএফটা কিভাবে এখানে সেট আপ করবো, ঠিক আছে? তো এখানে প্রথমে আমাদের করতে হবে যেটা, এই ইন্টারফেসের উপরে দেখবেন যে ক্রিয়েট যে অপশনটা আছে, এই ক্রিয়েট অপশনের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ওই ইন্টারফেসের এইখানে দেখবেন যে লেখা আছে হচ্ছে নিউ অ্যাক্টিভিটি, ঠিক আছে? নিউ অ্যাক্টিভিটি, আর এটা থেকে অটোমেটিকলি আপনি এখানে যখন সিলেক্ট করবেন তখন এখানে একটা অটোমেটিকলি চলে আসবে। যদি না আসে তো এখান থেকে আমাদের অ্যারো একটা মার্ক আছে, এখান থেকে আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তো আপনার কি লাগবে, যেমন আপনি এখন কি করবেন, আপনি এটাকে পিডিএফ আকারে সেট করবেন, ঠিক না? তো আপনি এখানে দেন পিডিএফ, বড় হাতে দিয়ে দিলাম পিডিএফ।
দেখেন পিডিএফ, তো পিডিএফ তো আমি দিলাম, কিন্তু আমি মনে রাখতে হবে এখানে আমি কি ডাউনলোড করছি আর কি ইনস্টল করছি, তো মনে আছে তো? এটা হচ্ছে আমাদের কি ডিওপিডিএফ, ডিওপিডিএফ নামে আমরা একটা ফাইল ডাউনলোড এবং হচ্ছে ইনস্টল করেছি, ঠিক আছে? তো এখন এইখান থেকে আমাদের নিচের অপশনে আসলাম, আসার পরে এখান থেকে এই আরো বাটনে ক্লিক করলাম। দেখেন এখান থেকে আমাদের এই যে ডিওপিডিএফ এটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে, যখন আপনি ইনস্টল করবেন তখনই এখানে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তো এটার উপর একটা ক্লিক করলাম, এখানে চলে আসলো। দেন এখান থেকে আর কিছু করতে হবে না, ডিরেক্ট চলে আসেন সেভ। তো সেভ করার সাথে সাথে এবং ক্লোজ করার সাথে সাথে দেখবেন যে এখানে চলে আসছে এই ডিও, এখানে শুধু পিডিএফ লেখা, অর্থাৎ পিডিএফ যেটা আপনি উপরে লিখছেন আর যে ফাইলটা সে ফাইলটা এখানে আছে ডিও পিডিএফ, ঠিক আছে? আর এটা মানে লেটার আকারে থাকবে, আপনি লেটার দিতে পারেন, A4 সাইজও দিতে পারেন। তো আপনার এখানে লেটার যেটা আছে বাই ডিফল্ট সেটাই আপনি রাখবেন। ব্যাস, এখান থেকে আপনার যখন এটা হয়ে গেল, জাস্ট এখান থেকে জাস্ট চলে যাবেন হচ্ছে ওপেনে, ঠিক আছে? এখান থেকে ওপেনে গেলেন, ওপেনে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার এই যে এখানে যে কয়েকটা অপশন আছে, একটা হচ্ছে পাথ, একটা হচ্ছে জিওমেট্রি, তারপর হচ্ছে টেক্সট লেআউট, তারপর হচ্ছে কার্ড ফাইল কনফিগারেশন, এইচপিজিএল, ঠিক আছে? তো প্রত্যেকটারই কাজ আছে, প্রত্যেকটারই কাজ আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে এক্সেস পাথ। তো এক্সেস পাথ এখানে বাই ডিফল্ট থাকবে, এখানে কিছু করতে হবে না। দেন চলে গেলাম হচ্ছে কি কমিউনিটি। এখানে আসার পরে এখানে আপনার কিছু করতে হবে না, এখানে আপনার ডিফল্ট আকারে থাকবে, ঠিক আছে? ডিফল্ট কি, এই ডিফল্ট এখানে দেখবেন যে আপনার আমাদের যে ভিডিওটা আছে আপনি এখানে স্কিপ করে অর্থাৎ হচ্ছে আপনি হোল্ড করে অর্থাৎ স্টপ করে আপনি এগুলো অপশনগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে বাই ডিফল্ট হিসেবে থাকবে। তারপর হচ্ছে এখান থেকে তো এটা আমাদের শেষ। আর নিচে যে লাইনটা আছে এগুলো হচ্ছে আপনার প্যাটার্নের সুইং অ্যালাউন্স সম্পর্কে, নিউজ সম্পর্কে, তারপর হচ্ছে মার্ক সম্পর্কে, এগুলো বিভিন্ন এখানে অনেকগুলো জিনিস আছে, এগুলো নিয়ে আমরা পরে একটা ভিডিও করব। হ্যাঁ, তো এটাও এই ভিডিওটাও অনেক গুরুত্বপূর্ণ হবে আগামী ভিডিওটা, সেজন্য অবশ্যই আমাদের নতুন যারা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন কিছু নতুন নতুন টিপসগুলো আপনি সহজে পেয়ে যেতে পারেন, ঠিক আছে? ওকে, তো এখন আসেন হচ্ছে টেক্সট, খুব ইম্পর্টেন্ট আমাদের এই পিডিএফ এর জন্য হচ্ছে এই টেক্সটটা। হ্যাঁ, এই টেক্সটটা এখানে দেখেন আমাদের এই যে তিনটা লেভেল আছে, এই তিনটা লেভেল কিন্তু ব্লক হয়ে আছে, ঠিক আছে? তো ব্লক হয়ে আছে, এখানে টিকমার্ক যখন আমরা দেবো তখন কিন্তু এটা এরকম শো করবে, ওপেন করবে। তো এইখানে আমাদের একটা জিনিস লিখতে হবে, এটা কি একটা জিনিস লিখতে হবে, সেটা কি, সেটা আমরা কোথায় পাবো বা হচ্ছে এখানে আমি একটা জিনিস আগে রেডি করে রাখছি, সেটা হচ্ছে এখানে দেখেন এই যে দুইটা অপশন আছে, নাম্বার 1 আর হচ্ছে নাম্বার 2, ঠিক আছে। তো দুইটা হচ্ছে এখনো কিন্তু আপনার এই যে আপনার প্রোগ্রামটা, এই যে প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো কিন্তু আপনাকে হুবহু বসায় দিতে হবে, ঠিক আছে। তো অসুবিধা না, আমরা এটা মানে এই প্রোগ্রাম দুটো হচ্ছে আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে এখান থেকে নিয়ে আপনার সেট আপ করে নিতে পারবেন। ওকে, তো এখন প্রথম যেটা আমাদের এই যে প্রথম যে লেভেলটা, এই লেভেলের মধ্যে আপনাকে এই প্রোগ্রামটা দিতে হবে। তো এটা আপনি জাস্ট এখান থেকে কপি করে এই সি পর্যন্ত এখান থেকে কপি করেন, কপি বা এখানে পেস্ট করে দেন, এখানে পেস্ট করেন, কিবোর্ডের কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন, ব্যাস। তাহলে একটা আমাদের কমপ্লিট, মানে জাস্ট এখানে আমরা বসায় দিলাম। বসায় দেওয়ার পরের কাজ কি, বসায় দেওয়ার পরের কাজ হলো এখানে যে আমাদের এডিট আছে, এই এডিট অপশনে যাবেন। এই এডিট অপশনে যাওয়ার পরে এটা যদি আপনার না থাকে, আপনি যেটা করবেন, এটা আপনার থাকবে না, নতুন সেট আপ করতে এটা থাকবে না, আমার একবার সেট আপ করা ছিল বিধায় এটা আসছে, তো আপনাদের এটা আসবে না। তো এটা কি, এটা হচ্ছে মূলত এই যে সাইজ, হ্যাঁ, এই সাইজটা জাস্ট ক্লিক করলেই এই যে সাইজটা এখানে, এই সাইজটা এখানে জাস্ট এখানে চলে আসবে, রেড কালার হয়ে এখানে চলে আসবে। জাস্ট ডান পাশে দেখবেন একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করলে এটা এখানে চলে আসবে, ঠিক আছে, এখানে চলে আসবে। তো আমার ডাবল হয়ে গেল, তো আমার একটু প্রয়োজন ছিল না, আমি এটাকে জাস্ট ক্রস করে দিলাম। ওকে, তো বুঝতে পারলেন, যদি না থাকে তাহলে আপনাকে এটা করতে হবে, এটা হচ্ছে 1 নাম্বার। তারপর এটাকে আপনি কি করবেন, এই যেখান থেকে সেভ দিবেন। দেখেন, তো সেভ দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে কিছু কিছু কম্পিউটার কনফিগারেশনের কারণে দেখা যায় যখন আপনি সেভ দেবেন তখন ঠিক এই অপশনটা চলে আসবে। কোনটা, এটা আমি ক্লোজ করে দিই, এই অপশনটা আবার চলে আসবে। তো যখন আসবে তখন আপনি কি করবেন, আপনি কি প্রথম লেভেলে কাজ করতেছেন, সরি, এই প্রথম লেভেলটা যেটা আমরা কপি করে দিলাম ঠিক সেটাই আবার ওখানেই পেস্ট করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসেন এখান থেকে আমাদের প্রথম লেভেলের কাজ শেষ, এখন আসেন দ্বিতীয় লেভেল অর্থাৎ 2 নাম্বার। তো 3 নাম্বার লেভেলে আসলে আমাদের কিছু দিতে হয় না, এটার প্রয়োজন নেই, জাস্ট এটা আমাদের এইভাবেই থাকবে। দ্বিতীয় নাম্বার লেভেল, তো দ্বিতীয় নাম্বার জন্য ঠিক একইভাবে আপনি 2 নাম্বারটা এখান থেকে সি পর্যন্ত, হ্যাঁ সি পর্যন্ত এখান থেকে জাস্ট কপি এখানে পেস্ট করে দেবেন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন। ওকে, দেওয়ার পরে ঠিক একইভাবে এই এডিটে যাবেন, এটা কিন্তু আমরা 2 নাম্বার লেভেলে করতেছি। তো এখান থেকে এডিটে গেলাম, দেখেন এই যে আমার একটা অপশন, এটা কিন্তু ওই যে বললাম ঠিক প্রথম লেভেলের মতোই আর কি, এখানে দ্বিতীয় লেভেলেও ঠিক একইভাবেই আছে। এটা কিন্তু আপনার থাকবে না, দেখেন এটা কি, এটা আপনার থাকবে না। তো এটা আপনার থাকবে না যখন আপনি তখন কি করবেন, না থাকলে আপনি কি করবেন, আমি একটু নতুন করে আবার এখান থেকে লিখে দেখাই যে কি কি দিবেন এখানে, ঠিক আছে। তো এখানে যেটা দেবেন সেটা হচ্ছে রেশিও। প্রথমে দেবেন কি রেশিও, তো এটা হবে বড় হাতের RATIO ratio. তো রেশিও দেওয়ার পরে জাস্ট এখানে দেখেন আপনার অনেকগুলো অপশন আছে। এখানে কি অনেকগুলো অপশন আছে, মডেল আছে, মার্কার আছে, জেনারেল কি জেনারেল আছে, পিস আছে। হ্যাঁ, তো এখান থেকে আপনি যেটা করবেন প্রথমে যে হচ্ছে লিস্ট অফ গার্মেন্টস কোথায় আছে দেখেন, এখানে মার্কারে যান, দেখেন এখানে লিস্ট অফ গার্মেন্টস, এই লিস্ট অফ গার্মেন্টস এটাকে ক্লিক করেন, এখানে চলে আসছে, ঠিক আছে। তো তারপরে দেবেন হচ্ছে total piece, total piece TOTAL total space piece PCS total piece. তারপর দেবেন হচ্ছে নাম্বার অফ নেস্টেড পিস, এই নাম্বার অফ নেস্টেড পিস, এই দেখেন এটাকে ক্লিক করলে জাস্ট এখানে চলে আসলো। ওকে, তো এখন যেটা করতে হবে সেটা জাস্ট এখানে একটা ক্লিক করলেই ঠিক এখানে চলে যাবে, ঠিক আছে। ঠিক আমারটা যেরকম আছে ঠিক সেভাবে আপনারটা ওখানে চলে আসবে। তো ওই প্রথমে বললাম প্রথম লেভেলের মতো যদি এখানে সেভ দেওয়ার সাথে সাথে যদি সেভ হয়ে যায় তো ভালো, আর যদি না হয়, না হলে আপনার একটা নতুন করে একটা ইন্টারফেস চলে আসবে, সেটাকে আপনি কি করবেন ঠিক প্রথম লেভেলের মতো এটাকে আপনার আবার কপি করে ওখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা প্রসেস, এই প্রসেসটি কিন্তু আমরা কমপ্লিট করলাম। দেন এটা আসছে আপনি ক্লোজ করে দেন, এখানে সেভ দেওয়ার পরে কিন্তু ক্লোজ করবেন অবশ্যই, ক্লোজ, এখানে ক্লোজ, ওকে। তারপরে পরের যে কাজগুলো থাকবে সে পরের কাজগুলো যেটা, সেটা হচ্ছে আপনার এই যে টিকমার্কগুলো এখানে একটা দিতে হবে, এখানে একটা দিতে হবে, এখানে একটা দিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে রেসপেক্টেড লেন্থ, এগুলো পরে পরে আপনি দেখবেন রেসপেক্টেড টেক্সট, তারপর সেট, এটা কি লিখছে স্পেশাল টেক্সট, হ্যাঁ এই টেক্সটগুলো থাকবে। আর এখানে যেটা থাকবে এখানে চারটে অপশন থাকবে, তো চারটের মধ্যে অনলি একটাতে আপনার টিকমার্ক থাকতে হবে, তো সেটা হচ্ছে আপনি এটাতে দিয়ে দেবেন, ঠিক আছে, সবসময় এটার মধ্যে দিয়ে দেবেন। তারপর এখান থেকে দেখবেন, ভালো করে দেখবেন যে কোথাও কোনো গ্যাপ আছে কিনা, কোনো স্কিপ করলাম কিনা, বা হচ্ছে আপনি এটা চাইলে আমার এই ভিডিওটা একটু মানে বন্ধ করে অর্থাৎ স্টপ করে করে দেখে অপশন করে দেখে দেখে আপনারা সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমার এখান থেকে কাজ শেষ, দেন এখান থেকে করবো হলো সেভ, সেভ করবো। হ্যাঁ, 2-3 বার করে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে ক্লোজ করে দিলাম, ক্লোজ। ব্যাস আপনার এখান থেকে PDF সেটআপটা কমপ্লিট। ওকে, তো এখান থেকে ক্লোজ, এখান থেকে ক্লোজ। তো এখন আমরা একটু দেখি আসলে কি হলো, এখান থেকে হলো কিনা এটা আমাদের দেখতে হবে। আচ্ছা, এখন এখান থেকে PDF আকারে দিলাম, দেখি তো আবার একটু চেক করে দেখি, আবার একটু এভাবে আমরা চেক করে দেখতে পারি, ঠিক আছে। এই পিডিএফ এ আসলাম, আসার পর এখান থেকে ওপেন করার পর আমরা সেটআপ যেভাবে করছি ঠিক সেভাবে আছে কি নাই আমি একটু দেখে নেব। ওকে, হ্যাঁ ওকে ঠিক আছে। তো আমরা এটাকে আবার সেভ দিলাম, close, then close, close. Okay, তো এখন আসেন আমরা এটাকে ফাইনালি চেক করবো যে আসলে আমাদের পিডিএফটা সেট আপ হয়েছে কিনা। তো সেই জন্য অবশ্যই আমাদের মার্কারে দিতে হবে। তো মার্কারে দেওয়ার জন্য আমাদের এখান থেকে মার্কারে না, আচ্ছা মার্কারে গেলাম, এটা হচ্ছে আমাদের মার্কার। এখান থেকে আপনারা মার্কার যদি করা থাকে সেখান থেকে ডিরেক্টলি ওপেন করতে পারেন। আচ্ছা, আমি দেখি এখানে করা আছে কি নাই কোনো। আচ্ছা, এখান থেকে জাস্ট ক্লোজ, এখান থেকে মার্কারে গেলেই হয়ে যাবে। আচ্ছা, আমি একটা এখান থেকে নিলাম, এটা নিলাম। ওকে ওকে, তো এখানে আমি এটা জাস্ট সেভ করলাম। সেভ করার জন্য হচ্ছে মার্কেট প্রবলেম আছে, তো এটা আসলে আমি বাদ দিয়ে দিলাম। হ্যাঁ ওকে, তো আমি মার্কার আমার এখানে করা নাই, ওইভাবে আসলে করা নেই। তো আমরা একটা নতুন করে সেট করি এখান থেকে।
কিন্তু হওয়ার কথা হবে না কেন, কারণ কি? 1 2 3 লেভেল 1-এই তো আছে। হ্যাঁ, কি লিখছে এখানে? লিখছে হচ্ছে ট্যাঙ্ক টপ। আচ্ছা, এটা হচ্ছে একটা tank top style, S Mithun pattern tank top MDL no variant. ও আচ্ছা, এগুলোর মধ্যে ভেরিয়েন্ট করা নেই। তা আচ্ছা, আমরা এটাকে যদি এক কাজ করি, এটা হচ্ছে আবার এখান থেকে গেলাম, প্যাটার্ন একটা নিয়ে নেই, ধরলাম এই প্যাটার্নটা আমি কপি করলাম, ঠিক আছে। কপি করার পরে এখান থেকে একটা ফোল্ডারে নিলাম, ধরুন এই 3 নম্বর ফোল্ডারে নিলাম। 3 নম্বর ফোল্ডারে আমি এখানে সেভ দিলাম, মানে পেস্ট করলাম আর কি। পেস্ট করার পর এখান থেকে আমি এটাকে ওপেন করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে যা আসছে, আচ্ছা আমি এটাকে একটু ভেরিয়েন্টটা চেক করে দেখি। ভেরিয়েন্ট প্রবলেম ছিল, এখান থেকে ভেরিয়েন্ট আমাদের ঠিক আছে, ওকে। তো এখান থেকে আমি জাস্ট এটাকে সেভ দিলাম, এক্সেস পার ধরে দিলাম, যেখানে ছিলাম ডেস্কটপে 3 নাম্বার ফোল্ডার, ওকে, এখানে সেভ দিলাম। তারপর আবার হচ্ছে মার্কারে গেলাম, ডেস্কটপে 3 নাম্বার ফোল্ডার, 3 নম্বর ফোল্ডার সিলেক্ট, দেন হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই, ক্লোজ, মার্কার বাটনে ক্লিক করলাম, ওকে। তো এখান থেকে আমি কয়েকটা সাইজ নেই আর কি। আচ্ছা, এই তিনটা সাইজে নিলাম, ওকে। তো এখানে দিলাম হচ্ছে 1 2 3, জাস্ট আর কিছু নাই, জাস্ট আমি মার্কারটা চেক করবো, জাস্ট এখান থেকে সেভ দিলাম।
এখানে এসে কন্ট্রোল এস প্রেস করলে হবে। মাই গড, চলে গেল কেন? ওকে, এখান থেকে আমরা ডাইমেনশনটা যদি ধরাই দিতে পারি। ওকে, এখান থেকে এবার প্রেস করলে স্টপ করলাম, দেন এটাকে আমি সেভ দিলাম। তারপর এখান থেকে আমাদের এই যে এখন দেখেন গুরুত্বপূর্ণ জায়গা, এখান থেকে এ দেখেন ফ্লোট অন এ কি লিখছে ফ্লোটার, হ্যাঁ ফ্লোট অন এ ফ্লোটার, এটা হচ্ছে মূলত পিডিএফ এর জন্য, অর্থাৎ আপনার পিডিএফ, হ্যাঁ পিডিএফ এর জন্য। আর হচ্ছে নিচে যেটা হচ্ছে কাট ফাইল এবং হচ্ছে এসপিজেল ফাইল, অর্থাৎ হচ্ছে মার্কার প্রিন্টের জন্য হচ্ছে নিচেরটা। তো উপরেরটা আপনি ক্লিক করেন জাস্ট, করার পর এখানে কনফিগার, এখানে দেখেন আপনার পিডিএফটা কিন্তু সেট আপ হয়ে গেছে, দেখছেন? তার মানে এখানে সেট আপ হয়ে যাবে অটোমেটিক্যালি, এখানে সেট আপ হয়ে যাবে। কোথা থেকে এটা আমরা করে আসলাম? এটা আমরা করে আসলাম হচ্ছে জাস্ট প্রিন্ট থেকে, ঠিক আছে? তো এই পিডিএফ সেট সিলেক্ট, দেন ওকে, তা আবার ওকে, এখানে একটু সময় নেবে। ওকে, তো আপনি এটাকে কোথায় সেভ দিবেন সেটা আপনার এখানে দেখাবে। আপনি কোথায় সেভ দেবেন, আপনি ব্রাউজারে যান, যাওয়ার পর হচ্ছে আপনি ডেস্কটপে বা হচ্ছে আপনি যেখানে সেভ দিতে চান সেখানে দেন। ওকে, আপনি স্টাইল ওয়াইজ যেখানে যে স্টাইল থাকবে আপনি সেখানে সেভ দিতে পারেন। ধরেন আমি এখানে জাস্ট ডেস্কটপে সেভ দিলাম। ডেস্কটপে আপনি এখন অন্য নামে সেভ দিতে পারেন। তো 1 2 3 4 5 6, 1 2 3 নামের আর কোনো ই থাকতে পারে এখানে। ওকে, একটু সময় নেবে পিডিএফটা ওপেন হতে। দেখেন এখানে আমাদের সেটআপটা মানে আমাদের হচ্ছে যেটা আমরা বলছিলাম যে আমি একটু দেখে আসি। তো এখানে আমাদের একটু ঝামেলা আছে, কোনটা সেটা আমি বলে যাচ্ছি। যেটা বলছিলাম যে আমাদের পরবর্তী কিন্তু সেটা একটা ভিডিও করতে হবে, কারণ এটা তো আমাদের অনেক সময়ের ব্যাপার। তো কোনটা সেটা আমি একটু দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমাদের টুলসে যেতে হবে। দেখেন এই সমস্ত সেটিংসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে ফ্যাক্টরির আপনার ক্যাপ সেকশনে যে ম্যানেজার পোস্টে যারা থাকে তারা শুধু এগুলো জানে, ঠিক আছে? আদার্স কিন্তু জানে না। আমি জানি যদিও, আমি তো ম্যানেজার না, আমি জাস্ট একজন প্যাটার্ন মাস্টার, শুধু সিনিয়র প্যাটার্ন মাস্টার, তো আমি সব কিছু জানি আর কি। তো এগুলো মূলত যারা ম্যানেজমেন্ট লেভেলে তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো জানে। আর ফুল একটা লেকট্রা সফটওয়্যারের টোটাল সেটিং যে একজন প্যাটার্ন মাস্টার হোক বা একজন কেউ যদি জানতে পারে, সে কিন্তু ম্যানেজারই করতে পারবে যে কোনো জায়গায়, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে আমাদের যেটা স্কিপ ছিল অর্থাৎ গ্যাপ ছিল, সেটা হলো এই কোনটা দেখি, এইখানে দেখেন, এইখানে কিন্তু আমাদের একটা জিনিস গ্যাপ চলে গেছে। যেমন হচ্ছে এখান থেকে আমাদের 20 দিতে হবে, এটা 20, এটা হচ্ছে 50 দিলাম, 50, এটাও আমাদের দিতে হবে হচ্ছে 20। হ্যাঁ, তো এইভাবে না দেওয়ার কারণে কিন্তু আমাদের এটা হয়ে গেছে, এটা 20 দিলাম। তারপর হচ্ছে এখান থেকে এই যে ফিট ইন পেজ, এটা আমরা স্কিপ করছিলাম, এই লেআউটটা স্কিপ করছিলাম, আমরা টেক্সট পর্যন্ত করছিলাম, ঠিক আছে। দেন সেভ, এখন সেভ দিলাম, ওকে। তারপর এটাকে আবার প্রিন্ট দেই, দেখি কি হয়। আবার এটাকে সেভ দিলাম, কন্ট্রোল ই দিয়ে সেভ দিলাম, দেওয়ার পর আবার প্রিন্ট দিই, কনফিগার PDF, ওকে। আচ্ছা, এটাকে আবার ব্রাউজারে গেলাম, তো এখান থেকে আমরা ডেস্কটপ সিলেক্ট করছিলাম, ডেস্কটপে গেলাম, 1 2 3 দিয়ে সেভ করলাম, সমস্যা নেই। ওকে, দেখেন সাকসেসফুল, আমরা এটা করে ফেলছি। এখন দেখেন এইখানে দেখেন সবকিছু এখানে কিন্তু ডিটেলস আছে। আপনি রেশিও দিচ্ছেন, রেশিও বলতে কি জিনিস সেটা আমরা অনেক ভিডিওতে বলছিলাম, তো আপনার চাইলে আমরা এটা নিয়ে আলোচনা করব অন্য কোনো এক ভিডিওতে। ওকে, তো এখান থেকে কত পিস কি আসা বিষয়, কত পিস, এটা 9 পিসের মধ্যে 9 পিস, অর্থাৎ 9 পিসের মধ্যে 9 পিস এখানে আছে। আপনি গুনে দেখেন 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে, এই 9 পিস। তারপর এখান থেকে মার্কার লেন্থ কত হয়েছে, মার্কার উইথ কত, ইন ডিটেলস এখানে কিন্তু সবকিছু থাকবে। এগুলো দেখে দেখে কিন্তু আপনাকে কস্টিং বুকিং করতে হবে। এছাড়াও হচ্ছে মার্কার যেগুলো, এই মার্কারগুলো কিন্তু ডকুমেন্ট হিসেবে আপনাকে মার্চেন্টকে দিতে হবে, অর্থাৎ মেলের মাধ্যমে আপনি যখন কস্টিংটা বুকিংটা দিবেন, যে কনজামশনটা দিবেন, সেই কনজামশনের সাথে কিন্তু আপনার এই পিডিএফটাও দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে এই সেটআপটা। তো অবশ্যই আমার এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আমি জানি না, তো যদি ভালো লেগে থাকে, আমি শুরুতেই বলছিলাম যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা সবসময় করে থাকবো এবং করে থাকি। তো আশা করি যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.